পানি আসে না কেন? পানি আসতেছে না। ওমা, আজকে খামারে নিয়ে আসছি হচ্ছে, ক্যামেরাটা কাছে নিয়ে আসি। এই যে বেলি ফুল গাছ, এটা হচ্ছে মিষ্টি আলু গাছ, এটা আমার মার বাসায় লাগানো মিষ্টি আলু মাটির মধ্যে দিয়েছিল, গাছ হয়ে গেছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান জবা পারফিউম গাছ, হ্যাঁ, এটা থেকে একটু পারফিউম আসে, মানে স্মেল আসে, ভালো স্মেল আসে। তো এটাকে ইন্ডিয়ান জবা বলে। এটা গোলাপি কালার জবা গাছ, অনেকে চেনেন জবা গাছ। আমার একটা আছে লাল কালার, এটা হচ্ছে গোলাপি কালার। পানি আসে না কেন? পানি আসতেছে না। ওমা, অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি না হতে গাছে একটু পানি টানি দিয়ে দিচ্ছি, কারণ গাছের পাতাগুলো কিরকম যেন শুকিয়ে যাচ্ছিল। এদিকে সব ফুল গাছগুলো লাগানো আছে। এটা কিন্তু সাবমার্সিবল মোটরের পানি, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। তারপরে যে আজকে এই মিষ্টি আলু গাছটা লাগিয়েছি, এই যে মিষ্টি আলু গাছটা লাগিয়েছি, পোলাও পাতা, মেহেদি গাছ, বেগুন গাছ, সবজি গাছগুলো এখানে লাগানো আছে। এখানে একটু পানি দিয়ে দিই। গাছে এত প্রতিদিন পানি দেওয়ার প্রয়োজন হয় না, অন্তত সপ্তাহে দুই দিন ঠিক মতো পানি দিলে গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। বেশি পানি দিলে গাছের গোড়ায় যদি পানি জমে থাকে সেক্ষেত্রেও কিন্তু সমস্যা, আবার গাছে যদি পানি না দেন সেই ক্ষেত্রেও সমস্যা। দেখাই গাছের গাছগুলো দেখাই না ভিতরে কি কি গাছ আছে। তেজপাতা গাছ আছে, দারচিনি গাছ আছে, আর এদিক দিয়ে যে পোলাও পাতা গাছ আছে ভিতরে। পোলাও পাতা গাছ গাছটা কিন্তু খুব সুন্দর স্বাভাবিক, এই যে দেখেন পাতাগুলো খুব সুন্দর দেখাচ্ছে। পানির স্পিডটা অনেক বেশি। এটা চার গোড়ার মোটর, আপনারা চাইলে দুই গোড়ার মোটরও লাগাতে পারেন। আমি একটু বেশি মোটর লাগিয়েছি পানির স্পিডের জন্য। আমি এই খামারটা ধীরে ধীরে কিভাবে আপগ্রেড করেছি একদিন এইটার একটা ভিডিও দিব নি আপনাদের, কারণ এইসব ভিডিওগুলো আমার মোবাইলে এখনো রয়ে গেছে, এটা আপনাদের দেখানো হয়নি। কাঁঠাল গাছটা কি সুন্দর ক্রিসমাস ট্রির মতো খুব সুন্দর হয়ে উঠছে। তো মোটামুটি এদিকে দেওয়া শেষ। আর গাছে কিন্তু রোদ না পেলে কিন্তু সমস্যা, গাছ বাড়ে না। আমার পিছনে দুইটা লেবু গাছ পড়ে গিয়েছে, ওই দুইটা লেবু গাছে রোদ পায় না দেখে দুইটা লেবু গাছ ঠিক মতো বাড়ে না। এদিকে এই যে এই গাছগুলো যেহেতু গাছ আজকেই লাগিয়েছি এখানে দুইটা, তো চিন্তা করলাম এগুলো তো একটু পানি দিয়ে দিই।
নিজের গাছে নিজে পানি দিবেন, এত মালি টালি লাগে নাকি এগুলো আবার? এটা হচ্ছে গাছ লাগানোর উপযুক্ত সময়। এই সময় যত পারবেন তত গাছ লাগাবেন খামারে। এই বছর গাছ লাগাবেন, আগামী বছর দেখবেন রেজাল্ট দেখবেন। গাছ একবার সেট আপ হয়ে গেলে পাতা বাড়তেই থাকবে, ডাল বাড়তেই থাকবে। গাছ তো অনেক লাগাতে মন চায়, কিন্তু ইঁদুরের জন্য গাছ বেশি একটা লাগানো যায় না।